ওগো কে বা আল্লাহ কে মুহাম্মদ, ওগো কে বা আল্লাহ কে মুহাম্মদ, কে বা আদম ধরায় রয়। ওগো ক্ষুধা তত্ত্ব জ্ঞান হইলে তবে বন্দিগীতে সফল হয়। ওগো ক্ষুধা তত্ত্ব জ্ঞান হইলে। বলছে কে বা আল্লাহ কে মোহাম্মদ কে বা আদম ধরায় রয়, ক্ষুধা তত্ত্ব জ্ঞান হইলে বন্দিগীতে সফল হয়। তো দেখেন এই যে মকদম বাবার দরবারে আল্লাহ আল্লাহ রাসূলের বাণী হচ্ছে, আপনারা বসে আজকে সেই বাণী আপনারা শুনছেন। এটা হচ্ছে ইবাদত, এটা ইবাদত। মসজিদে আজকে নামাজের জন্য সকল মুসল্লি এক জামাতে নামাজ পড়ছে, এটাও কিন্তু ইবাদত। কিন্তু কোরআন বলেছে ইবাদত এবং বন্দিগির কথা। তো বন্দিগি করতে গেলে বলেছে যেতে হবে নির্জনে, বন্দিগি করতে গেলে যেতে হবে গোপনে। আমার নবী সেই বন্দিগি গোপনে নির্জনে কিভাবে করতে হয়, কোথায় যেতে হয়, সে বিষয়বস্তু সব আজকে এই আমাদের মতো উম্মতদেরকে দেখিয়ে গেছেন। কেননা আমার নবী কোনো মসজিদ ঘরে গিয়ে, কোনো মাদ্রাসা ঘরে গিয়ে আমার নবী জ্ঞান অর্জন করে নাই, আমার নবী নবদ প্রাপ্তি হয় নাই। তাহলে নবী কোথায় গিয়ে সবকিছু হাসিল করলেন? হীরা গুহাতে। নবী হীরা গুহাতে গিয়ে আজকে নবদ প্রাপ্ত হলেন, নবী জ্ঞানকে অর্জন করলেন। তাই কি বলে শুনুন। ওরে কে বা আল্লাহ কে মুহাম্মদ, কে বা আল্লাহ কে মুহাম্মদ, কে বা আদম ধরায় রয়। অগ খোদা তত্ত্ব জ্ঞান হইলে বন্দিগীতে সফল হয়। অগ খোদা তত্ত্ব জ্ঞান হইলে কে বা আল্লাহ কে মুহাম্মদ, ওগো কে বা আল্লাহ কে মুহাম্মদ, কে বা আদম ধরায় রয়। ওগো খোদা তত্ত্ব জ্ঞান হইলে বন্দিগীতে সফল হয়।
ও গো ক্ষুধা তত্ত্ব জ্ঞান হইলে। খালাকায় আদমায় আল্লাহ সুরতেহি, খালেক সুরাতে আদম সৃষ্টি। কালাকায় আদমায় আল্লাহ সুরতেহি, খালেক সুরাতে আদম সৃষ্টি। নাফিক তফিহে মিন রুহি, নাফিক তফিহে মিন রুহি, আদমের কালে বেরোহ ফুঁকে দেয়, আদমের কালে বেরোহ ফুঁকে দেয়। খোদা তত জ্ঞান হইলে বন্দিগিতে সফল হয়। ও গো ক্ষুধা তত জ্ঞান হইলে। ওগো আদমের বিসমিল্লার পরে আমার আল্লাহ সদা বিরাজ করে। ওগো আদমের বিসমিল্লার পরে আমার আল্লাহ সদা বিরাজ করে। আবার আশা হক ফকিরে বলে, আশা হক ফকিরে বলে, বিসমিল্লারে চিনতে হয়, ওগো বিসমিল্লারে জানতে হয়। ক্ষুধা তত জ্ঞান হইলে বন্দিগিতে সফল হয়। ওগো ক্ষুধা তত জ্ঞান হইলে। কে ভাই আল্লাহ কে মহা।